প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমরা লিলি ফ্যান খুলতেছি, দেখেন। প্রথমে দেখে নেবো আমরা বক্সের মধ্যে কি কি আছে। প্রথমে এই যে বডি বের করলাম, তারপরে এই যে আমাদের দুইটা হলো কাঠের সাইজ, একটা আর দুইটা। আরো কি আছে, ম্যানুয়াল বই আছে।
প্রিয় দর্শক, এই ফ্যানের নাম হচ্ছে lily fan, Walton lily fan। হ্যাঁ, এটার সাথে আপনারা দেখছেন এই যে লাগানোর জন্য একটা ই আছে, স্ট্যান্ড আছে। তারপরে এটার সাথে একটা সেফটির যে একটা ব্যাপার স্যাপার থাকে, সেফটি পিন আছে একটা, ঠিক আছে, নাট আছে। আর এটা হচ্ছে আসলে পিঙ্ক কালারের একটা ফ্যান, লিলি পিঙ্ক কালারের একটা ফ্যান। তারপরে এইখানে দেখেন এটা আনবক্সিং করা হয়েছে।
ক্লিপ আছে,
হ্যাঁ, ক্লিপ আছে একটা। তারপরে এটার দেখেন একটা পাখা, 56 ইঞ্চির একটা পাখা এটা।
পাখা দেখাই,
হ্যাঁ,
এই পাখাগুলো অ্যালুমিনিয়ামের।
এটা পিঙ্ক কালারের, সম্পূর্ণ পিঙ্ক কালারের। তাছাড়া আমাদের এই ফ্যানগুলার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে। যদি এই বডিতে কোনো সমস্যা হয়, যেমন কয়েল বা অন্যান্য কোনো কিছু সমস্যা হলে এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। শুধু ক্যাপাসিটর আর হচ্ছে পাখা বাদে আপনারা 10 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস করে দিব যে কোনো ওয়ালটন প্লাজায় গেলে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফ্যানটার কালারটা অনেক সুন্দর এবং এই ফ্যানগুলোর অনেক বাতাস, সাউন্ডটা খুব একটা বেশি হয় না, পাখার যে সাউন্ডটা মানে বাতাসের যে সাউন্ডটা হবে ওইটাই শোনা যাবে, খুব একটা সাউন্ড হয় না। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।